আজারবাইজানের প্রাকৃতিক বৈচিত্র্য এক অসাধারণ যাত্রায় আমাদের নিয়ে যায়, যেখানে নয়টি জলবায়ু অঞ্চল একত্রিত হয়ে একটি মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করেছে। এখানে মরুভূমির রুক্ষতা থেকে শুরু করে তুষার আচ্ছাদিত পর্বতের অপার সৌন্দর্য আমাদের চোখে পড়ে। এক নয় নয় এক সালে Azerbaijan স্বাধীনতা অর্জন করে এবং সেদিন থেকেই দেশটির তেল ও গ্যাসের সমৃদ্ধি অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হয়ে উঠেছে। এই সম্পদগুলো দেশের উন্নয়ন এবং সমৃদ্ধির একটি শক্তিশালী ভিত্তি তৈরি করে। বাকু শহর, যেখানে আধুনিক স্থাপত্য এবং ঐতিহাসিক স্থানগুলির এক অসাধারণ সংমিশ্রণ দেখা যায়, সেটি আমাদের দৃষ্টি আকর্ষণ করে। এখানে শেরমান শাহী প্রাসাদ এবং আগুনের টাওয়ারের মতো ঐতিহাসিক সাইটগুলি সত্যিই বিশেষ। বাকুর সাগরতীরের বিনোদন কেন্দ্রগুলো, যেমন ফেরিস হুইল, জলস্রোত এবং রেস্তোরাঁগুলি দর্শকদের জন্য এক বিশেষ আকর্ষণ হিসেবে কাজ করে। এসব স্থানে পরিবার ও বন্ধুদের সাথে কাটানো সময়গুলো স্মরণীয় হয়ে থাকে। বাকুর পুরাতন শহরের চারপাশে প্রতিযোগিতামূলক ফর্মুলা ওয়ান রেস অনুষ্ঠিত হয়ে থাকে, যা শহরের আন্তর্জাতিক পরিচিতি বাড়াতে সাহায্য করে। এই ইভেন্টগুলি বিদেশি পর্যটকদের আকর্ষণ করতে বিশেষভাবে কার্যকর। অন্যদিকে বাকুর আধুনিক বিমানবন্দর এবং নতুন আবাসিক এলাকার উন্নয়ন শহরের আধুনিকতার নিদর্শন। এই উন্নয়নগুলো শহরটিকে একটি গ্লোবাল কেন্দ্রের দিকে নিয়ে যাচ্ছে। গাঞ্জার অর্থনীতি প্রধানত কৃষি, পর্যটন এবং কয়েকটি শিল্পের উপর ভিত্তি করে বিস্তৃত। বিশেষ করে খনিজ উত্তোলন গাঞ্জার মেটালার্জিক্যাল প্ল্যান্টগুলোর জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্ষেত্র। এছাড়া গাঞ্জা চারটি প্রধান বিশ্ববিদ্যালয়ের আবাসস্থল, যেখানে স্থানীয় ছাত্রদের বিদেশে পড়াশোনার আগ্রহ দেখা যায়। বিশেষ করে জার্মানিতে অধ্যয়ন করার জন্য ছাত্রদের আকর্ষণ লক্ষণীয়। এই শহরে রয়েছে অনেক ঐতিহাসিক স্থাপনা, যেমন শাহাবাস মসজিদ এবং তুর্কি হ্যামাম। এই স্থাপনাগুলো এক ছয় এবং এক সাত শতাব্দীতে নির্মিত হয়েছে এবং পর্যটকদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু। লঙ্কারা শহরের কথা বললে এটি প্রায় আট আট শূন্য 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 জনসংখ্যার একটি জায়গা, যা আবাদি অঞ্চলের জন্য পরিচিত। এখানকার সাবট্রপিক্যাল আবহাওয়া ফল চাষের জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। লঙ্কারা সিটি থেকে প্রায় তিন শূন্য কিলোমিটার দূরে ইরানের সীমান্ত অবস্থিত, যা সাংস্কৃতিক বিনিময়ের জন্য একটি গুরুত্বপূর্ণ এলাকা। এখানে অতিথিপরায়ণতা এবং স্থানীয় সংস্কৃতি সত্যিই দর্শনীয়। স্থানীয় চা উৎপাদনের জন্য এখানে একটি এক শূন্য শূন্য হেক্টর প্ল্যান্টেশন রয়েছে, যেখানে উচ্চমানের কালো চা উৎপাদিত হয়। এটি স্থানীয় কৃষির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং স্থানীয় জীবনে এটি বিশেষ স্থান অধিকার করে। এবং স্থানীয় ফুটবল কোচরা মেয়েদের ফুটবল খেলতে উৎসাহিত করছেন। এটি একটি রক্ষণশীল সমাজে একটি বিশেষ উদ্যোগ এবং মেয়েদের জন্য নতুন সম্ভাবনা উন্মুক্ত করে। গাবালাতে এক অসাধারণ স্কিং রিসোর্ট এবং রেস্টুরেন্ট রয়েছে, যা পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্য। এই স্থানগুলি শীতকালীন ক্রীড়াপ্রেমীদের জন্য খুবই মজাদার। কুবা শহরের অর্থনৈতিক প্রবৃদ্ধির ফলে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং এটি স্থানীয় ইতিহাসের সঙ্গে যুক্ত। শহরের ঐতিহাসিক স্থাপনা ও সংস্কৃতি এখানে জীবন্ত হয়ে ওঠে। এটি একটি গ্রাম যা দুই শূন্য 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 মিটার উচ্চতায় অবস্থিত, এবং এটি অত্যাশ্চর্য প্রাকৃতিক দৃশ্য দ্বারা বেষ্টিত। এই নিরাপদ ও শান্তিপূর্ণ পরিবেশ সবকিছুর সেরা। এখানে একটি স্থানীয় মিউজিয়াম রয়েছে, যেখানে প্রাচীন কার্পেট ও বিভিন্ন বাড়ির উপকরণ দেখা যায়। এটি গ্রামটির সাংস্কৃতিক ঐতিহ্যকে সুন্দরভাবে উপস্থাপন করে। আজারবাইজানের খাদ্য সংস্কৃতি সমৃদ্ধ, যেখানে নানা ধরনের দুগ্ধজাত পণ্য এবং মাংসের ব্যবহার দেখা যায়। স্থানীয় খাবারগুলি খুব জনপ্রিয় এবং সুস্বাদু। গ্রামীণ অঞ্চলে কৃষি প্রধান কর্মসংস্থান উৎস হলেও এর অবদান জিডিপিতে মাত্র ছয় সাত শতাংশ। কৃষি খাতে বিনিয়োগের অভাব এখানে জনপ্রিয়তার অভাব তৈরি করেছে। আজারবাইজানে মানুষের মধ্যে বিনয়ের এবং সম্মান প্রদর্শনের একটি সংস্কৃতি রয়েছে। বিশেষ করে বৃদ্ধদের প্রতি সম্মান দেখানো সমাজের মূল ভিত্তি, যা আমাদের ঐতিহ্যকে ধরে রাখে। আমাদের দেখানো হয়েছে যে আজারবাইজানের সংস্কৃতিতে ঐতিহ্যগত সঙ্গীত এবং ক্রীড়ার এক বিশেষ গুরুত্ব রয়েছে। ফুটবল ও শারীরিক ক্রীড়া সাধারণ মানুষের মধ্যে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে।